শিক্ষক বদলির প্রতিবাদে ধর্মনগর কৈলাসহর মূল সড়ক অবরোধ। BJP নেতার গুন্ডামিতে আটজন ছাত্রের ধর্মনগর জেলা হাসপাতালে। রাজ্যে একটি বেহাল অবস্থার সৃষ্টি হয়েছে। ছাত্রছাত্রীদের যে অধিকার, তার মধ্যে BJP নেতাদের গুন্ডামিতে ছাত্রীরা অসুস্থ হয়ে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি। ঘটনার বিবরণে জানা যায়, কাঞ্চনপুর থেকে তিন মাস আগে ব্রজলাল নাথ নামে একজন শিক্ষক বদলি হয়ে আনন্দবাজার জীবন ত্রিপুরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আসেন। তিনি আসার পর ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিশেষ ক্লাস এবং সাহায্যের জন্য ওই স্যারের প্রতি দুর্বলতা দেখা দেয়। একজন নিষ্ঠাবান স্যারের প্রতি ছাত্রছাত্রীদের দুর্বলতা যে থাকবে তা স্বাভাবিক। বিদ্যালয়ের মধ্যে সন্ধ্যার পর যে মদের আসর বসে তিনি তার বিরোধিতা করেছিলেন বলে জানা যায়। ওই স্যার এই বিদ্যালয়ে আসার পর ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয়ে তাদের জ্ঞান পরিধি বাড়াতে থাকে। বিদ্যালয়ের হেডমাস্টার এবং এসএমসি কমিটির কিছু সদস্যের এই ব্যাপারটি একেবারে ভালো চোখে দেখেননি। তাই মাত্র তিন মাসের মধ্যে বিদ্যালয়ের স্যার ব্রজলাল নাথের বিরুদ্ধে বদলির নোটিশ ধরিয়ে দেন। কিন্তু ছাত্রছাত্রীদের বিক্ষোভ গতকাল অর্থাৎ সোমবার থেকে শুরু হয়। মঙ্গলবারে বিদ্যালয়ের ফটকে এরা তালা ঝুলিয়ে দিয়ে আনন্দবাজার দিয়ে ধর্মনগর কৈলাসহর যে মূল সড়ক রয়েছে তাতে ধর্নায় বসে যায়। ধর্মনগর থানার পুলিশকে খবর দেওয়া হয় এবং বিদ্যালয়ের আইএস ঘটনা পর্যবেক্ষণ করতে যান। কিন্তু এলাকার BJP নেতা বলে পরিচিত কান্তি গোপাল নাথ, এলাকার শক্তি কেন্দ্রের ইনচার্জ ইন্দ্রমণি নাথ, এলাকার BJP নেতা নারায়ণ নাথ এবং দেবাশিস নাথের গুন্ডামিতে ছাত্রছাত্রীরা অবরোধ স্থল থেকে বিদ্যালয়ের কক্ষে আসে। বিদ্যালয়ের কক্ষে তাদেরকে উচ্চ স্বরে এবং রাজ টিকিট করে স্কুল থেকে চিরতরে বিদায় দেওয়া হবে বলে ক্রান্তি গোপাল নাথ সহ তার সাথীরা বকাবকি শুরু করে। তারা বিদ্যালয়ে এসে নেতাগিরি শুরু করেছে বলে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বকাবকি করতে থাকেন। এমনকি দেবাশিস নাথ কয়েকজন ছাত্রের শরীরে ধরে মারধর করে। এতে আটজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে যায়। ধর্মনগর অগ্নি নির্বাপক বাহিনীর লোকেরা খবর পায় এবং তারা গিয়ে অজ্ঞান অবস্থায় আটজন ছাত্রীকে তুলে এনে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে ভর্তি করে। এতে ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক গোষ্ঠী চূড়ান্ত ক্ষোভে পড়ে এবং কান্তিগোপাল নাথ, দেবাশিস নাথ, ইন্দ্রমণি নাথ ও নারায়ণ নাথের বিরুদ্ধে ধর্মনগর থানায় মামলা করবে বলে জানিয়েছে। ঘটনা জেনে ধর্মনগরের সাংবাদিকরা গেলে তাদের প্রতি বিজেপির গুন্ডা বাহিনী কেমন করে আক্রমণ করবে তার প্রস্তুতি নেয়। সাংবাদিকরা ঘটনা প্রতিকূল থেকে এলাকাস্থল থেকে পরিত্যাগ করে চলে আসে। পঞ্চায়েত নির্বাচনে শুধুমাত্র দিনক্ষণ ঘোষণা হয়েছে। এখনই যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের শাসক দলের আশ্রিত কয়েকজন গুন্ডার কারণে ছাত্র অভিভাবক প্রত্যেকের অসন্তুষ্টি প্রকাশ করেছেন। যেসব ছাত্রী অসুস্থ হয়ে ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে রয়েছে তারা হলো মৌটুসী দাস দশম শ্রেণী, পূজানাথ ষষ্ঠ শ্রেণী, ঈশিতানাথ অষ্টম শ্রেণী, অনুপ্রিয়ানাথ অষ্টম শ্রেণী। তারা গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছে। এলাকার ছাত্রছাত্রীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে যে কোনো মতেই ছাত্রছাত্রীরা এলাকার BJP আশ্রিত গুন্ডা নেতা কান্তিগোপাল নাথ, ইন্দ্রমণি নাথ, নারায়ণ নাথ এবং দেবাশিস নাথকে ছাড়বে না বলে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। Bureau report, North East twenty four news.
জানি না ঘটনাটা তো। অ্যাকচুয়ালি আমরা গেলাম, আমরা কল করা হয়েছে যে এইরকম দুই একজন স্কুল স্টুডেন্ট, হ্যাঁ, তারা সেন্সলেস হয়ে গেছে। তো অ্যাকর্ডিংলি আমরা গেলাম, গিয়া দেখি, আমরা তো ভাবছি একজন বা দুইজন, গিয়া দেখি এরা বেশ সাত আট আটজন স্টুডেন্ট, সব মেয়েরাই। এরা ওই তারা ওই রিক্রিয়েশন রুমের মধ্যে তারা সবাই পাঠানো হয়েছে এবং এর মধ্যে অনেকের সেন্সলেস, দাঁত লেগে গেছে।